নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
এখন সাড়ে নটা বাজে, আমার প্রচুর খিদে পেয়েছে। আমি মুড়িটা যেগুলো পছন্দ করি সেইগুলো দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, খেয়ে নিচ্ছি। খুব খিদে পেয়েছে আজকে, সকালে তেমন কিছু খাইনি। আর এদিকে আমার ছেলেকে পড়াতে বসেছি, ছেলে লেখা শিখে গেছে, শুধু আমি বলে দিচ্ছি, ও লিখে নিচ্ছে একটু। আর এদিকে ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি, প্রার্থনা শুরু হয়ে গেছে। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। স্কুল থেকে ছেলেকে দিয়ে আসার সময় চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই দেখো চিংড়ি মাছগুলো খুব সুন্দর টাটকা। চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। আজকে চিংড়ি মাছের টক রান্না করব কচু দিয়ে, চিংড়ি মাছের ভর্তা হবে আর আলু ভাতে দেবো। চিংড়ি মাছের টক হবে, আলু ভাতে দেবো না এমন হতেই পারে না, কারণ চিংড়ি মাছের টকের সঙ্গে আলু ভাতে খুবই ভালো লাগে খেতে। আমাদের পূর্ব মেদিনীপুরে সবাই পছন্দ করে টক, এর জন্য এইদিকে ঝোলে থাকতে টকটা বেশি খাওয়া হয়। এই যে কচুগুলো এনেছি, কচুগুলোও কেটে নেব সুন্দর করে, উপরের যেন ছালটা না থাকে। এই দেখো কেটে নিয়েছি সুন্দর করে, পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রান্না করব। চিংড়ি মাছের টকটা দেখো ফুটছে, কি সুন্দর কালার হয়েছে। পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক হয়েছে। আর এই যে রান্না হয়ে গেছে কমপ্লিট। আলুটা ভাতেটা মেখে নেবো। এই যে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের টক ভাত দেখতেই পাচ্ছ। আজকে দুপুরের মেনুতে এগুলোই, চিংড়ি মাছের টক, চিংড়ি মাছের ভর্তা, চিং আলু ভাতে। তোমরা কে কী খেয়েছো জানাবে। টাটা বন্ধুরা।